জীবনের ১৭টি কঠিন সত্য যা আমাদের জানা থাকা দরকার। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। কাউকে অকারণে কষ্ট দেবেন না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, তার কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। অন্যের চোখে ভালো লাগার জন্য নিজের ভালো লাগাগুলো বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও তাকে ছোট করে দেখবেন না, তাহলে আপনি নিজেই ছোট হয়ে যাবেন। নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না। কারো সময় যখন বদলায় তখন উত্তাল সাগরও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। সমালোচনাকারীদের সাথে যুদ্ধ করে নিজের সময় ও শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। গাধার সাথে তর্ক করতে বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। আপনাকে ডোবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে, যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলেই গাধাকেই বেশি পছন্দ করে। পরের ক্ষতি করার অভ্যাস যদি একবার কাউকে পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। জীবন মানে জিপিএ 5 কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনার জানাশোনা অনেককেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান একেবারেই অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছেন। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার উপর। কিছু মানুষ আপনাকে এমনিতেই পছন্দ করবে না, করবে না মানে করবেই না। না আপনি তাদের সাথে কোনো দুর্ব্যবহার করেছেন, না তাদের কোনো কষ্ট দিয়েছেন, না তাদের কোনো ক্ষতি করেছেন, তবুও তারা আপনাকে পছন্দ করবে না। এখন এই পছন্দ করার ব্যাপারটা তৈরি করার জন্য আপনার কোনো ঠেকা পড়েনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কে আছেন আমার সাথে? একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে শুরু করে ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। ভিডিওটা ছিল সাজেক ভ্যালিতে করা। তো সাজেক ভ্যালিতে যখন গিয়েছিলাম, এই তো কংলাক পাহাড়ে ওঠার এবং নামার কিছু দৃশ্য ছিল। তো পাহাড় থেকে নেমে এই তো চাঁদের গাড়িতে করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো ভিডিওর সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম, আশা করি ভালো লেগেছে। একটা ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thanks for watching.